তুমি নিজেই তো আমাদেরকে শিখাইছো, কোরআনের মধ্যে শিখাইছো, তোমাদের মা বাবার জন্য এইভাবে দোয়া কইরো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেই দোয়ার অর্থ হলো আল্লাহ যেমনি ভাবে ছোটকালে আমাদের মা বাবা কাঁধে কুল নিয়ে চুমু খায়া বড় করছে, এখন তো মা বাবা নাই রে, তোমার কাছে সোপর্দ করে দিয়ে আসলাম, আল্লাহ তোমার কাছে মেহমান বানায় রেখে আসলাম। ঘরে যায় মা বাবার শোয়ার খাট দেখি, বসার চেয়ার দেখি, কিন্তু ওই মায়াবী চেহারাগুলো আর দেখি না, ওই মায়াবী কথাগুলো আর শুনি না, দরদ মাখা কথাগুলো আর কে বলবে? যে মা বাবার চেহারার দিকে তাকে কিন্তু ঘরে যায় মা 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 বলে চিৎকার করি, কোনো জবাব দেয় না। আল্লাহ সব আছে, কিন্তু আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নাই। সব আছে, আমার বাবা যে নাই, বাবা কাঁধে কুলি নিয়ে আমাকে বড় করছে, নিজে না খাইয়ে আমাকে খাওয়াইছেন। আল্লাহ কোনো কিছু খাইতে মনে চাইলেও খাই, টাকাটা পকেট থেকে বাহির করে আবার ঢুকাই ভালো। কেন রে, কেন আপনি খান না? আমি যদি খাই আমার সন্তানের লেখাপড়া চলবে, আমার সন্তানের ওষুধপত্র চলবে না। এই মনে করে বাবা কোনোদিন বোদলের বাজারে গিয়া রসগোল্লা দেখছে, কিন্তু মুখে নেয় না। বোদলের বাজারে বড় বড় কাপড়ের দোকানে গিয়ে সুন্দর সুন্দর লুঙ্গি দেখছে, কিন্তু কিনে না। আমার দিকে তাকাইয়া বাবা কোনো ভালো কাপড় চোপড় পরে না, বাবা কোনো ভালো কিছু খায় না। আল্লাহ আজকে মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে রেখে চলে আসলাম। গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও। এই ময়দানের দিকে তুমি তাকাইয়া দেখো, তোমার এই বান্দা বান্দিগুলো মা বাবার জন্য চোখের পানি ফালাইয়া কান্দে। একটাই ফরিয়াদ, গোনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে, আমরা এতিম সন্তানের আল্লাহ গভীর রজনীতে বাড়িতে না যাইয়া ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইয়া মা বাবার জন্য মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ তোমার একজন মাদার জাদুলি আল্লাহ একজন বহুত বড় কামেল ওলি হযরত হাফিজ জি রাহিমাহুল্লাহর নামে আজকের এই মাদ্রাসার নাম, এই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের মাহফিলে আল্লাহ তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা রাত 12:30 উপর হয়ে গেছে, আল্লাহ একজনও যায় নাই, ভিক্ষুকের মতো তোমার আদালতের কাঠ গড়ায় দাঁড়াইয়া দুইখানা হাত বাড়াইয়া আল্লাহ মালিক রে, কে আমাদেরকে মাফ করবে, কে আমাদেরকে ক্ষমা করবে? তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করবে? যতই তাড়াইয়া দিবা ঘুরে ঘাড়ে আবার তোমার কদমে আইসা পড়ব আল্লাহ। আজকের গভীর রজনীতে তওবা করব, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন সুদি লেনদেন করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবাগুলোকে কবুল করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যারা এই মাহফিলের জন্য দান খায়রাত করেছেন, এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের দানগুলোকে তুমি কবুল করে নাও, কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করে। ও মালিক আল্লাহ, আমরা যারা আল্লাহ হাত উঠাইছি আল্লাহ, আমাদের মাঝে অনেকেই রোগী থাকতে পারে আল্লাহ, অনেকেই রোগীদের জন্য দোয়া চাইছে। দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই আল্লাহ, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। কত রোগী হাসপাতালের বেডে শুয়ে কান্দে, গড়াগড়ি করে আর সবার কাছে দোয়া চায়, হুজুর আমাদের জন্য একটু দোয়া করি। আল্লাহ, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো হতে পারবে। সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামির নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ, আমার এই মুরব্বীরা যারা এখনো আরামের ঘুমকে হারাম করে বসে আছে, সকল মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, তোমার নবীর সাহাবীদের মতো আখলাক বানাই দিও। আল্লাহ, আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, ছাত্র উস্তাদ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও, দিন দিন এই মাদ্রাসাকে উন্নতি দান করে দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ গভীর রজনীতে বারবার মা বাবার কথা তুমি নিজেই তো আমাদেরকে শিখাইছো, কোরআনের মধ্যে শিখাইছো, তোমাদের মা বাবার জন্য এইভাবে দোয়া কইরো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে দোয়ার অর্থ হলো আল্লাহ যেমনি ভাবে ছোটকালে আমাদের মা বাবা কাঁধে কুলে নিয়ে চুমু খায়া বড় করছে, এখন তো মা বাবা নাই রে, তোমার কাছে সোপর্দ করে দিয়ে আসলাম। আল্লাহ তোমার কাছে মেহমান বানায় রেখে আসলাম। ঘরে যায় মা বাবার শোয়ার খাট দেখি, বসার চেয়ার দেখি, কিন্তু ওই মায়াবী চেহারা, ওই মায়াবী চেহারাগুলো আর দেখি না, ওই মায়াবী কথাগুলো আর শুনি না, দরদ মাখা কথাগুলো আর কে বলবো? যে মা বাবার চেহারার দিকে তাকিয়ে হজের সওয়াব, কিন্তু ঘরে যায় মা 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 বলে চিৎকার করি, কোনো জবাব দেয় না। আল্লাহ সব আছে, কিন্তু আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে না।
সব আছে, আমার বাবা যে নাই। বাবা কাঁধে কুলি নিয়ে আমাকে বড় করছেন, নিজে না খাইয়ে আমাকে খাওয়াইছেন। আল্লাহ, কোনো কিছু খাইতে মনে চাইলেও খাই, টাকাটা পকেট থেকে বাহির করে আবার ঢুকাই ভালো। কেন রে, কেন আপনি খান না? আমি যদি খাই আমার সন্তানের লেখাপড়া চলবে না, আমার সন্তানের ওষুধপত্র চলবে না। এই মনে করে বাবা কোনোদিন বোদলের বাজারে গিয়া রসগোল্লা দেখছে, কিন্তু মুখে নেয় না। বোদলের বাজারে বড় বড় কাপড়ের দোকানে গিয়ে সুন্দর সুন্দর লুঙ্গি দেখছে, কিন্তু কিনে না। আমার দিকে তাকাইয়া বাবা কোনো ভালো কাপড় চোপড় পরে না, বাবা কোনো ভালো কিছু খায় না। আল্লাহ, আজকে মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে রেখে চলে আসলাম। গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। এই ময়দানের দিকে তুমি তাকাইয়া দেখো, তোমার এই বান্দা বান্দিগুলো মা বাবার জন্য চোখের পানি ফালাইয়া কান্দে। একটাই ফরিয়াদ, গোনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে, আমরা এতিম সন্তানের আল্লাহ গভীর রজনীতে বাড়িতে না যাইয়া ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইয়া মা বাবার জন্য মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, তাদের হায়াতে বরকত দিও, খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও। আল্লাহ আমাদের সন্তানদেরকে নেককার সন্তান হিসেবে কবুল করে নাও। আল্লাহ যাদের সন্তান নাই তোমার খাজানা থেকে সন্তানের ব্যবস্থা করে দিও। যাদের ছেলে আছে আল্লাহ মেয়ের ব্যবস্থা করে দিও, যাদের মেয়ে আছে ছেলের ব্যবস্থা করে দিও। আল্লাহ তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই। আল্লাহ আমি যদিও গুনাহগার, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি। আল্লাহ পর্দার আড়ালের অনেক দিনদার নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি। আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।